হাসপাতালে যাবে, চিকিৎসা নাই, যেখানে দশজন ডাক্তার থাকার কথা সেখানে দুইজন ডাক্তার, আর গেলে ঔষধ লিখে দেয় কিনে নিয়ে আসো। এই অবস্থার পরিবর্তন জামাত করতে চায়, বিনা পয়সায় সবার চিকিৎসার সুযোগ করে দিতে চায়। শিক্ষা ব্যবস্থা জাতীয়করণ করা হবে। বিবি সাহেবের ছেলে গিয়ে স্কুলে পড়বে যে সুযোগ পাবে, একটা ভ্যান আনার ছেলে সেই স্কুলে পড়বে সেই সুযোগ পাবে। প্রতিটি মানুষের এখানে সমান সুযোগ সৃষ্টি করা, এই পরিবেশ তৈরি করবে জামাত, বাংলাদেশ জামায়াতে ইসলামী। কথা বাড়াবো না, আমরা যেহেতু আবার মিছিলে প্রোগ্রাম আছে, আগামীতে আগামীতে আমরা দলে দলে বাংলাদেশের জনগণের সার্বিক অবস্থা পরিবর্তনের জন্য, একটি মানবিক বাংলাদেশ প্রতিষ্ঠা করার জন্য, জনগণের বাংলাদেশ প্রতিষ্ঠা করার জন্য বাংলাদেশ জামায়াত ইসলামীকে নির্বাচিত করে আমরা সংসদে পাঠাবো ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের তৌফিক দান করুক, জনগণকে তৌফিক দান করুক। বাংলাদেশ আগামীতে, আগামী বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামী বাংলাদেশ জনগণের বাংলাদেশ, আগামী বাংলাদেশ সুখী সমৃদ্ধ বাংলাদেশ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
নারায়ে তাকবীর। সংগ্রামী বন্ধুগণ, ইতিমধ্যে আমাদের মঞ্চে আজকের এই বিক্ষোভ সমাবেশে মিছিলে একটি বিশাল মিছিল এসে যোগদান করেছেন। আমরা সকলেই তাকবীর দিয়ে সেই মিছিলকে বরণ করে নেই। নারায়ে তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। নারায়ে তাকবীর।
সংগ্রামী বন্ধুরা, এই পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর নীলফামারী জেলার সহকারী সেক্রেটারি, নীলফামারী শহর জামাতের সংগ্রামী আমির জননেতা অধ্যাপক আনোয়ারুল ইসলাম। অধ্যাপক আনোয়ারুল ইসলাম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। জুলাই জাতীয় সনদ সনদের ভিত্তিতে আগামী নির্বাচন, সংসদের উভয় পক্ষে পিআর পদ্ধতি চালু সহ পাঁচ দফার দাবিতে বাংলাদেশ জামায়াতে ইসলামী নীলফামারী জেলা শাখার ডাকে বিক্ষোভ সমাবেশের সম্মানিত সভাপতি, সম্মানিত নেতৃবৃন্দ।
সম্মানিত সাথী ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাংলাদেশের উভয় পক্ষে পিআরের দাবিতে জামাত ইসলামী সহ তিরিশটি দল আন্দোলন করছে। শুধু চারটি দল এর বিপক্ষে অবস্থান নিয়েছে। আমরা দায়িত্বহীনভাবে বলতে চাই, সংখ্যাগরিষ্ঠ দলের দিকে তাকিয়ে পিআর পদ্ধতি পাশ করুন, নাহলে বাংলাদেশের সুষ্ঠু নির্বাচন অন্তরায় হয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে যাবে। আমাদের বন্ধু দল বলে এদেশের জনগণ পিআর বোঝে না। আমি বলি জনগণ বোঝে, কিন্তু জনগণকে বিভ্রান্তির মধ্যে দিয়ে বুঝতে দেওয়া হচ্ছে না। পিআর হলো একটা ভোটের মূল্য আছে, এর নাম পিআর। কিন্তু প্রচলিত পদ্ধতিতে যে ভোট চালু আছে, একজন লোক এক লক্ষ ভোট পেয়েছে, ভোট পেয়ে জয়লাভ করেছে। আর একজন লোক নিরানব্বই হাজার নয়শত নিরানব্বইটা ভোট পেয়েছে। এক লক্ষের বিপরীত এই ভোটের কোনো মূল্য নাই। কিন্তু পিআর চালু হয়ে গেলে প্রতি প্রতিটি ভোটের মূল্য হবে। পিআর চালু হলে কালো টাকার প্রভাব মুক্ত নির্বাচন হবে। পিআর চালু হলে বিশটা গুন্ডা, দশটা হুন্ডা, ভোট সেন্টার খান্ডা, এই নীতির অবসান হবে। পিআর চালু হলে কেন্দ্র দখল বন্ধ হবে। পিআর চালু হলে অধিকাংশ দলের নেতৃবৃন্দ সংসদে আসন পাবে। তাই জামাত ইসলামীর পক্ষ থেকে আর কাউকে একনায়ক হওয়ার, লেডি হিটলার হওয়ার সুযোগ করে দিতে চাই না, দেশের জনগণ চায় না। সুতরাং আমরা দাবি জানাচ্ছি সরকারের কাছে, পিআর বাস্তবায়নের মাধ্যমে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থা করুন। সবাইকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী নীলফামারীবাসী, এই পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী নীলফামারী জেলার সহকারী সেক্রেটারি, জামায়াত মনোনীত আগামী জাতীয় সংসদ নির্বাচনের সংসদ সদস্য প্রার্থী, নীলফামারী আইনজীবী সমিতির সংগ্রামী সভাপতি অ্যাডভোকেট আল ফারুক আব্দুল লতিফ।